এখন বাজে 10টা, দেখো কি বৃষ্টি হচ্ছে। সকালবেলায় বৃষ্টি। যাই হোক বন্ধুরা, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা স্নান কাজকর্ম তো কমপ্লিট করেছি, করে এখন পুজো দিয়ে উঠলাম। এখন যাব রান্নাঘরে, আগে একটু চা খাবো, তারপর ভাত বসাবো। এরকম বৃষ্টি হলে ভালো লাগে কার বলো তো? সকালবেলায় বৃষ্টি। যাই হোক, কিছু করার নেই, চলো চাটা খাই। পুজো কমপ্লিট করলাম। সকালবেলা একটা বড় কাজ থাকে জানো তো, পুজো। পুজোটা দেওয়া হয়ে গেলে দেখবে মনে হয় অনেক কাজ হয়ে গেছে সারাদিনে। এবার সারাদিন টুকটাক রান্নাবান্না কাজকর্ম চলতে থাকবে, তো সারাদিনই আছে সংসারের কাজ। চলো আগে চা খেয়ে নিই একটু। আমি হচ্ছি চা খোর, বুঝেছো? চা না খেলে আমার ভালো লাগে না। অনেকেরই আছে চা না খেলে ভালো লাগে না, আমি বলে একা কথা না। এখন খাবো একটু আদা দিয়ে র চা। একবারে চাল ধুয়ে রেডি করে একবারে ভাতটা বসিয়ে দিচ্ছি। দেবো একটু আলু সিদ্ধ। ছেলে আবার একটু সকালবেলা এখন ভাত খায়, বুঝেছো? ওই জন্য ভাতটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে নেবে সকালবেলা। আর এই দেখো, বাড়ির থেকে একটু সবজি রাখলাম। সবজির এখন প্রচুর দাম, এই বাড়িতে আসলে তো একটু সস্তায় রাখা যায়। এই কাঠি কটা রাখলাম 10 টাকা দিয়ে, ঠিক আছে? আর কুমড়োটা রাখলাম 10 টাকা। বাজারে এখন সবজি ধরা যাচ্ছে না, বুঝলে? কালকে একটু ওল কিনতে গেছি, বলে 100 টাকা কেজি। দেবো, আমি নিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো, এই কটাও রাখলাম তোমার মিষ্টি আলু 10 টাকা দিয়ে। বাড়িতে আসলে একটু সস্তায় দিয়ে যায়। যাই হোক, 10 টাকা 10 টাকা কিন্তু ভালোই হয়েছে সবজিগুলো, তাই না বলো? চলো এবার, এখনও চা খাইনি, চা বসিয়েছি। এতক্ষণ কি বৃষ্টি, দেখো এখন আবার রোদ উঠেছে, খা খা করে রোদ উঠেছে। বলো কেমনটা লাগে? আমার চা রেডি। চায়ের সাথে নিয়েছি একটা কেক আর নেবো একটু চাল ভাজা। আজকে আমার সকালে এটাই ব্রেকফাস্ট, আর কিছুই খাবো না, সেই দুপুরে গিয়ে খাবো। সকালে এখন আমি বেশি কিছু আর খাই না, রুটি ফুটিও করা হয় না, একার জন্য কি রুটি করবে বলো? ছেলেও ভাত খেয়ে নেয়, বাড়ির মালিকও ভাত খেয়ে নেয়, ও তো একবার ভাত খায়, একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। যাই হোক, হয়ে যায় সকালবেলায়, এটা ওটা দিয়ে চালাই, ছাতু ফাতু খায়। চলো চাটা এবারে আরাম করে বসে একটু চাটা খাবো। যা হরে কৃষ্ণ, কারেন্ট চলে গেল, অবস্থা দেখেছো? কী করবো, ভাতটা গ্যাসে বসাতে হবে।
সারাদিন যে কতবার কারেন্ট যায় আর কতবার যে কীর্তন, আর ভালো লাগে না, ছিঁড়ে যাচ্ছে। এখন গ্যাসেই বসিয়ে দিই। চলো আবার পরে কি রান্না বান্না করছি আবার পরে দেখা যাচ্ছে। আর আজকে আমার জন্য রুটি আর তরকারি কিনে নিয়ে এসছে। লুচি ফুচি এখন খাচ্ছি না, দেখো তরকারিটা খুব ভালো করে। প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, 12টা বাজে এখন আমি টিফিন খাচ্ছি। রান্না করতে করতে হঠাৎ শরীরটা খারাপ লাগছিল, তাই দেখো ভাত, এই যে আলুর বড়া আর ডিম ভাজা আর মুগের ডাল সিদ্ধ করেছি, এই ঘি দিয়ে এখন খাবো। এই এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেবো।